প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওর বিষয় হল প্রতিবেশী। পাশের মানুষে পাশে থাকে, সুখে দুঃখে সাথী। প্রতিবেশী ছাড়া জীবন অসম্পূর্ণ জাতি। মানুষ সমাজবদ্ধ প্রাণী, একা থেকে কেউই পূর্ণ জীবন যাপন করতে পারে না। একজনের প্রয়োজনে, কষ্টে বা বিপদে যেমন পরিবারের সদস্যরা সাহায্য করেন, তেমনি ঘরের বাইরে সবচেয়ে আগে যে মানুষটি আমাদের পাশে দাঁড়ান তিনি হচ্ছেন প্রতিবেশী। তাই প্রতিবেশীকে কেবল পাশের ঘরের মানুষ ভাবলে ভুল হবে, বরং তিনি আমাদের জীবনের অবিচ্ছেদ্য সঙ্গী। শহরের ব্যস্ত ফ্ল্যাটে কিংবা গ্রামের মাটির উঠোনে প্রতিবেশীর সম্পর্ক সব জায়গায় সমানভাবে গুরুত্বপূর্ণ। হঠাৎ অসুস্থ হয়ে গেলে ডাক্তার ডাকার আগে যে মানুষটি দরজায় কড়া নাড়েন, কোনো বিপদে পুলিশে খবর দেন কিংবা আমাদের সন্তানকে সামলে রাখেন, তিনিই হলেন প্রকৃত প্রতিবেশী। আবার আনন্দের মুহূর্তেও বিয়ের অনুষ্ঠান, উৎসব কিংবা নতুন কিছু অর্জনে প্রতিবেশী প্রথম শুভেচ্ছা জানাতে আসেন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও প্রতিবেশীর অধিকার অত্যন্ত মর্যাদাপূর্ণ। ইসলামে প্রতিবেশীকে সম্মান করার ওপর জোর দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা চায় প্রতিবেশীর জন্য তা না চায়। হিন্দু, বৌদ্ধ ও অন্যান্য ধর্মেও প্রতিবেশীকে সাহায্য করা এবং তাদের সাথে সৌহার্দ্য বজায় রাখার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। একজন ভালো প্রতিবেশী সমাজে শান্তি ও নিরাপত্তার পরিবেশ সৃষ্টি করেন। তারা সহানুভূতিশীল, সহযোগিতামূলক এবং পরোপকারী হন। অন্যদিকে খারাপ প্রতিবেশী হলে জীবনে অসন্তোষ, দ্বন্দ্ব ও বিবাদের সৃষ্টি হয়। তাই প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং মানবিক ও ধর্মীয় কর্তব্য। তো প্রিয় দর্শক ও বন্ধু, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট ও সময় ব্যয় হয়। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। তাই সকলেই একটি করে লাইক এবং একটি করে কমেন্ট করে যাবেন। চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করি।
১. প্রতিবেশীর গুরুত্ব। মানুষ সমাজবদ্ধ প্রাণী, একা থেকে কারোর জীবনযাপন সম্ভব নয়। একজনের জীবনে যেমন পরিবার প্রয়োজনীয়, তেমনি পরিবার ছাড়া বাইরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রতিবেশী। কারণ পরিবার আমাদের যতটা কাছে থাকে ততটা সবসময় উপস্থিত থাকতে পারে না, কিন্তু প্রতিবেশী সবসময় আমাদের চারপাশেই থাকেন। প্রতিবেশীর গুরুত্ব আমরা সবচেয়ে বেশি বুঝি বিপদের মুহূর্তে। যেমন হঠাৎ অসুস্থ হলে ডাক্তার ডাকার আগে প্রতিবেশী দ্রুত গাড়ি জোগাড় করে হাসপাতালে নিয়ে যেতে পারেন। ঘরে চুরি বা দুর্ঘটনা ঘটলে সবচেয়ে আগে যে মানুষটি ছুটে আসেন তিনি প্রতিবেশী। আনন্দের সময়ও তাদের গুরুত্ব অনেক। বিয়ের অনুষ্ঠান, ঈদ বা পূজা পার্বণে প্রতিবেশীর উপস্থিতি ও সহযোগিতা অনুষ্ঠানকে আরও আনন্দ ঘন করে তোলে।
এছাড়া সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক অত্যন্ত জরুরি। একজন ভালো প্রতিবেশী শুধু আশেপাশের মানুষকে নয়, বরং পুরো সমাজকেই এক সূত্রে গেঁথে রাখতে পারেন। তাই বলা যায়, সুখে দুঃখে, শান্তিতে অশান্তিতে প্রতিবেশী আমাদের জীবনের সবচেয়ে নিকটতম সঙ্গী। ২. ভালো প্রতিবেশীর বৈশিষ্ট্য। একজন ভালো প্রতিবেশী মানুষকে শুধু আশেপাশে বসবাস করেই নয়, বরং সহযোগিতা ও সদাচরণের মাধ্যমে প্রকৃত অর্থে আপন করে নেন। তাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য হল: ১. সহানুভূতিশীল ও পরোপকারী হওয়া। একজন ভালো প্রতিবেশী সর্বদা অন্যের দুঃখ কষ্ট বুঝতে পারেন এবং সাহায্যের হাত বাড়ান। ২. বিপদে সাহায্য করা। আগুন লাগা, দুর্ঘটনা বা অসুস্থতা, এসব অবস্থায় ভালো প্রতিবেশী সবচেয়ে আগে এগিয়ে আসেন। শান্তিপ্রিয় ও ভদ্র আচরণ করা। তারা কারো সাথে ঝগড়া বা বিবাদে জড়ান না, বরং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সচেষ্ট থাকেন। গোপনীয়তা রক্ষা করা। প্রতিবেশীর ব্যক্তিগত বিষয় অন্যের কাছে প্রকাশ না করে সম্মান ও গোপনীয়তা বজায় রাখা ভালো প্রতিবেশীর অন্যতম বৈশিষ্ট্য। সুখে দুঃখে ভাগাভাগি করা। কোনো আনন্দঘন অনুষ্ঠানে যেমন উপস্থিত হয়ে খুশি বাড়ান, তেমনি দুঃখের সময় সান্ত্বনা দিয়ে পাশে থাকেন। একজন ভালো প্রতিবেশী কেবল পাশে থাকা মানুষ নয়, বরং তিনি এক প্রকার নিরাপত্তার প্রতীক। তারা থাকলে মানুষ নিশ্চিন্তে জীবনযাপন করতে পারে।
৩. খারাপ প্রতিবেশীর প্রভাব। যেমন ভালো প্রতিবেশী জীবনকে সুন্দর ও শান্তিময় করে তোলে, তেমনি খারাপ প্রতিবেশী জীবনকে করে তুলতে পারে দুর্বিষহ। খারাপ প্রতিবেশীর কারণে শুধু ব্যক্তিগত শান্তিই নষ্ট হয় না, বরং পুরো সমাজে অশান্তি ও অশুভ পরিবেশ তৈরি হয়। অকারণ ঝগড়া বিবাদ সৃষ্টি করা। খারাপ প্রতিবেশী সামান্য বিষয়কে বড় করে তুলে ঝগড়া বাঁধাতে পারে। এর ফলে পরিবারে মানসিক অশান্তি সৃষ্টি হয়। শব্দ দূষণ করা। গভীর রাতে উচ্চস্বরে গান বাজানো, ঝগড়া করা বা অশান্তি সৃষ্টি করা খারাপ প্রতিবেশীর সাধারণ বৈশিষ্ট্য। এতে অন্যরা স্বাভাবিক জীবনযাপন করতে পারেন না। হিংসা বিদ্বেষ ছড়ানো। কেউ ভালো কিছু করলে হিংসা করা, অপবাদ দেওয়া বা কুৎসা রটানো সমাজে বিভেদ বাড়ায়। সামাজিক অশান্তি তৈরি করা। খারাপ প্রতিবেশীর কারণে এলাকা জুড়ে অশান্তি ছড়িয়ে পড়ে, যা সমাজের ঐক্য নষ্ট করে দেয়। সুতরাং খারাপ প্রতিবেশী শুধু একজনের ব্যক্তিগত জীবনে নয়, পুরো সমাজেই নেতিবাচক প্রভাব ফেলে। তাই আমাদের চেষ্টা থাকতে হবে ভালো আচরণের মাধ্যমে খারাপ পরিবেশ পরিবর্তন করার চেষ্টা করি। ৪. ধর্মে প্রতিবেশীর অধিকার। প্রতিবেশীর প্রতি দায়িত্ব ও কর্তব্য সব ধর্মেই গুরুত্বের সাথে আলোচিত হয়েছে। ইসলামে প্রতিবেশীর অধিকার। ইসলামে প্রতিবেশীকে মর্যাদা দেবার উপর বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি উপদেশ দিয়েছেন যে আমি ভেবেছিলাম প্রতিবেশীও উত্তরাধিকারী হয়ে যাবে। আবার তিনি বলেছেন, যে ব্যক্তি প্রতিবেশীর ক্ষতি করে সে প্রকৃত মুমিন নয়। অর্থাৎ ইসলামে প্রতিবেশীর প্রতি দয়া, সহানুভূতি, সহযোগিতা ও ভদ্রতা দেখানো শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং ইমানের অংশ।
অন্য ধর্মে প্রতিবেশীর অধিকার। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্মেও প্রতিবেশীর প্রতি ভালো ব্যবহারকে মানবিক দায়িত্ব বলা হয়েছে। যেমন বাইবেলে বলা হয়েছে, তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। তাই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখা যায়, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা মানবিক ও আধ্যাত্মিক জীবনের অপরিহার্য অংশ।
৫. সমাজে প্রতিবেশীর ভূমিকা। প্রতিবেশী কেবল পাশের বাড়ির মানুষ নন, বরং তারা একটি সমাজের ভিত্তি। একজন প্রতিবেশী যদি ভালো হন, তবে শুধু একটি পরিবারই নয়, পুরো সমাজ উপকৃত হয়। আবার খারাপ প্রতিবেশীর কারণে সমাজে অশান্তি ছড়িয়ে পড়ে। তাই সমাজ গঠনে প্রতিবেশীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. সামাজিক বন্ধন মজবুত করা। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক সমাজে ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের পরিবেশ তৈরি করে। সুখ দুঃখে একে অপরকে সাহায্য করার মাধ্যমে মানুষের মধ্যে সহমর্মিতা বৃদ্ধি পায়। ২. ঐক্য ও সহযোগিতার পরিবেশ তৈরি করা। যখন সমাজে সবাই প্রতিবেশীর মতো একে অপরের পাশে দাঁড়ায়, তখন সেখানে ঐক্য ও শক্তি তৈরি হয়। কোনো সমস্যা দেখা দিলে পুরো মহল্লা বা পাড়া এক হয়ে তা সমাধান করতে পারে। ৩. বিপদ আপদে সহায়তা। অগ্নিকাণ্ড, দুর্ঘটনা, অসুস্থতা বা যে কোনো বিপদে প্রতিবেশীরাই সবচেয়ে আগে এগিয়ে আসেন। এর ফলে সমাজে নিরাপত্তা ও আস্থা বৃদ্ধি পায়। ৪. সামাজিক শান্তি বজায় রাখা। একজন ভালো প্রতিবেশী অযথা ঝগড়া বিবাদে জড়ান না, বরং বিরোধ মেটাতে সাহায্য করেন। এর মাধ্যমে সমাজে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে। ৫. মানবিক মূল্যবোধ গড়ে তোলা। প্রতিবেশীর প্রতি সহযোগিতা, সহানুভূতি ও শ্রদ্ধাবোধ মানুষের মধ্যে নৈতিকতা ও মানবিক মূল্যবোধ জাগ্রত করে। এটি শুধু সমাজ নয়, পুরো জাতির উন্নতির জন্য জরুরি। সুতরাং সমাজ ও প্রতিবেশীর ভূমিকা অপরিসীম। তারা একে অপরের পাশে দাঁড়ালে সমাজ শান্তিপূর্ণ, সহযোগিতাপূর্ণ ও নিরাপদ হয়ে ওঠে।
শেষ কথা, প্রতিবেশী আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। সুখে দুঃখে, বিপদে আপদে, আনন্দে বেদনায় সবচেয়ে দ্রুত যে মানুষগুলো আমাদের পাশে দাঁড়ান, তারাই প্রতিবেশী। একজন ভালো প্রতিবেশী জীবনকে স্বস্তিদায়ক, নিরাপদ ও সুন্দর করে তোলে, আর খারাপ প্রতিবেশী জীবনকে করে তুলতে পারে দুর্বিষহ। ধর্মীয় ও সামাজিক উভয় দিক থেকেই প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা আমাদের নৈতিক দায়িত্ব। প্রতিবেশীর সাথে সহযোগিতা, সহানুভূতি এবং ভ্রাতৃত্বের বন্ধনই একটি সমাজকে শান্তিপূর্ণ ও সুন্দর করে তোলে। তাই বলা যায়, প্রতিবেশীকে ভালোবাসো, সম্মান করো ও সাহায্য করো, কারণ প্রতিবেশী ছাড়া সুন্দর সমাজ, শান্তিপূর্ণ জীবন এবং প্রকৃত মানবতা গড়ে তোলা সম্ভব নয়।
প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।